আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি ভালো। তো তোমরা যারা শেষ সময়ে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছিলা, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ভাইয়া এখন কিন্তু আমাকে প্রশ্ন করতেছো যে ভাইয়া আমাদের প্রিপারেশন অনেক অনেক খারাপ, ঠিক আছে? তো এই যে আমাদের প্রিপারেশন অনেক খারাপ, এই প্রিপারেশন নিয়ে আমাদের মনে হচ্ছে যে আমরা চান্স পাবো না। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলতে চাই। দেখো, তুমি প্রথমেই চিন্তা করে নিচ্ছ যে তুমি চান্স পাবা না, ঠিক আছে? তাহলে তুমি চিন্তা করতেছো কি যে তুমি চান্স পাবা না, তার মানে দেখো তুমি কিন্তু ডিসিশন নিয়ে নিছো তুমি চান্স পাবা না, তার মানে তুমি চান্স পাবাই না, কারণ তোমার কি ভাই কনফিডেন্স নাই, তোমার কি আত্মবিশ্বাস নাই। তো এই যে মেডিকেল বলো বা ভার্সিটি এক্সাম গুলো বলো, এটা হচ্ছে এমন একটা জিনিস, যদি তোমার এখানে কনফিডেন্স বা তোমার যদি এখানে আত্মবিশ্বাস না থাকে ভাইয়া, তুমি কিন্তু অনেক ভালো একটা প্রিপারেশন নিয়েও চান্স পাবা না। সো তোমরা যারা ভাইয়া আমাকে প্রথমত জিজ্ঞেস করতেছো যে ভাইয়া আমরা চান্স পাবো কি পাবো না, তো আমি তোমাদেরকে বলতে চাই এটা আমাকে জিজ্ঞাসা না করে এটা তুমি তোমার নিজেকে জিজ্ঞেস করো যে তুমি চান্স পাবা কি পাবা না। এবং এখানে কথা থাকতে পারে যে তোমার প্রিপারেশন ভালো হইতে পারে, অনেক শিক্ষার্থী আসো যাদের প্রিপারেশন ভালো, আবার অনেকে আছে ভাইয়া পড়াশোনাগুলোকে এখনো গুছিয়ে নিতে পারে নাই। তো এটা হচ্ছে এমন একটা জায়গা, তুমি যদি ভাইয়া এখানে ফাঁকিবাজি করো বা ভালো মতো প্রিপারেশন না নাও, ঠিক আছে, তারা কিন্তু কখনোই ভাইয়া চান্স পাবা না। তো এখন কথা হচ্ছে ভাইয়া আমাদের হাতে তো খুব বেশি সময় নাই, আমরা চাইলেও কিন্তু একদম শুরু থেকে এ টু জেড যা যা আমাদেরকে পড়তে হবে, আমরা কি সব পড়ে এই যে লাস্ট আমাদের যে দশ থেকে পনেরো দিন বা ধরে নিলাম এখনো তোমাদের বিশ দিনের মতো সময় রয়েছে, ঠিক আছে? তো এই বিশ দিনও তো আমরা চাইলে ভাইয়া বায়োলজির এতগুলো চ্যাপ্টার, কেমিস্ট্রি এত বড় বড় chapter, physics, chemistry, G K, English সবগুলো কিন্তু আমরা সব শেষ করতে পারবো না। তাহলে কি ভাই আমাদের চান্স পাওয়ার স্বপ্নটা শেষ হয়ে গিয়েছে? বা আমরা কিভাবে আমাদের এই যে লাস্ট সময়টা আমরা কিভাবে রিভিশন দিতে পারবো বা কিভাবে আমাদের পড়াশোনাগুলোকে কন্টিনিউ করতে পারবো? তো তোমাদের জন্য কিন্তু ভাইয়া আজকে একটা বেস্ট সলিউশন তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আমি আশা করব তোমরা যারা ভাইয়া শেষ সময় প্রিপারেশন নিচ্ছ, তোমাদের প্রিপারেশন নিতে আজকের এই ভিডিওটা তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। কারণ দেখো আমি তোমাদেরকে কয়েকটা জিনিস বলতে চাই। এখন দেখো যে কিন্তু মেডিকেলে চান্স পাবে বা যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তারা কিন্তু নিজেরাও জানে না যে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এবং দেখো যা যে কিন্তু চান্স পাবে ভাইয়া সেও জানে না যে সে চান্স পাবে কি পাবে না। সো এখন ব্যাপারটা হচ্ছে যেটা, যে তোমাকে ধরে নিতে হবে যে শেষ যে সময়টা আছে তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রম করবা, ঠিক আছে? তুমি কি করবা? তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রম দিবা, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, ঠিক আছে? আল্লাহর উপর বিশ্বাস রেখে তোমাকে তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিতে হবে। তো আচ্ছা ভাইয়া, এখন সর্বোচ্চ পরিশ্রমটা আমি কিভাবে দিব বা কোন জায়গায় আমি পরিশ্রমটা দিলে আমার চান্স পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে? আচ্ছা দেখো তোমার সাবজেক্ট কয়টা রয়েছে, আমি যদি একটু করে কথা বলি, তোমার সাবজেক্ট রয়েছে বায়োলজি, যেখান থেকে তোমার তিরিশটা এমসিকিউ আসবে। এরপরে তোমার কেমিস্ট্রি, যেখান থেকে তোমার পঁচিশটা এমসিকিউ আসবে। আচ্ছা এই জায়গাগুলোতে ভাইয়া তুমি অল্প পড়াশোনা করে শেষ সময়ে চান্স পাওয়ার মতো একটা প্রিপারেশন নিয়ে সর্বোচ্চ ট্রাইটা করতে পারো। দেখো তোমাকে বলি, তোমার কাটমার্ক কত হবে? তোমার কাটমার্ক অন অ্যান অ্যাভারেজ আটষট্টি থেকে বাহাত্তরের মধ্যে হবে, ঠিক আছে? কারণ বিগত বছরগুলোর তুলনায় এখন কিন্তু নাম্বার বেশি লাগতেছে। তার মানে তুমি যদি চান্স পাইতে চাও তাহলে আটষট্টি ধরে রাখতে পারো, পঁয়ষট্টি থেকে আটষট্টি ধরে রাখতে পারো। এখন কথা হচ্ছে ভাইয়া, এটা কিন্তু মানে তুমি যদি দেখবা যারা ভালো মতো প্রিপারেশন নেয় তারা কিন্তু ষাটের উপরে নাম্বার পায়, আর যারা ভালো মতো প্রিপারেশন নেয় না বা না পড়ে যায় তারা কিন্তু অনেক সময় দেখবা বিশ পঁচিশ বা তিরিশ এরকম একটা নাম্বার পায়। তার মানে তোমাকে পরীক্ষা ভালো করতে গেলে ডেফিনেটলি পড়ে যেতে হবে। এবং এইখানে মেডিকেলে চান্স পাওয়াটা মানে সব থেকে সহজ এবং সবচেয়ে কঠিন। কেননা দেখো মেডিকেলে যে জায়গাগুলা থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন আসে বা যে টপিকগুলা থেকে বিগত বছরগুলোতে প্রশ্নগুলো আসে, এই টপিকগুলা তোমাকে খুঁজে বের করতে হবে এবং এই টপিকগুলা ভালো মতো সমাধান করতে হবে। তো আমি তোমাদেরকে ভাই আজকে তো যেটা বললাম যে আজকে তোমাদের একটা কমপ্লিট গাইডলাইন দিব এবং তোমার চান্স পাওয়ার জন্য ভাইয়া যা যা পড়তে হবে, ঠিক আছে, যা যা পড়লে তুমি অ্যাটলিস্ট তোমার তো সবগুলো সিট লাগবে না, তোমার সিট লাগবে একটা, তুমি যেন তোমার এই একটা সিট কনফার্ম করে আসতে পারো, এতটুকু গাইডলাইন তুমি আজকে ভিডিও থেকে পেয়ে যাবা। তো আমি একটা করে সাবজেক্ট নিয়ে কথা বলি। এই যে বায়োলজি তোমার সাবজেক্টটা রয়েছে, আমি তোমাকে প্রথমেই যেটা বললাম, তুমি কিন্তু চাইলেও শেষ সময় বায়োলজি এ টু জেড শেষ করতে পারবে না। তাহলে কি করবা, তোমাকে তো চান্স চান্স পাইতে হবে, তোমাকে তো শেষ ট্রাই করতে হবে। তোমার হাতে আট দিন, দশ দিন, পনেরো দিন যে সময়টাই থাকুক না কেন তোমাকে তোমার সর্বোচ্চটা দিতে হবে। তাহলে এই যে বায়োলজিতে তিরিশটা নাম্বার রয়েছে, এটা তুমি ভালো করার জন্য এক নাম্বার যে কাজটা করবা সেটা হচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলো তোমাকে ভাইয়া তুমি বুঝে হোক না বুঝে হোক এক নাম্বার কথা হচ্ছে মুখস্থ করে ফেলতে হবে, কোনো কথা নাই। এটা কি করতে হবে, ব্যাখ্যা সহ মুখস্থ করতে হবে, ঠিক আছে। তো এখন অনুশীলনীর প্রশ্ন বায়োলজির ক্ষেত্রে তুমি যদি দেখো গাজী হাসান স্যারের বই, আবুল হাসান স্যারের বই এবং হচ্ছে গাজী আজমল স্যারের বই, এখানে তিন থেকে চারটা বা পাঁচটা করে এমসিকিউ রয়েছে। তোমার মনে সন্দেহ হইতেই পারে যে ভাই এইগুলো থেকে কি প্রশ্ন কমন আসবে? আচ্ছা ভাইয়া তোমাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। তুমি যদি বিগত বছরের প্রশ্ন প্যাটার্নটা দেখো, দেখবা যে অনুশীলনীর প্রশ্ন থেকে অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসে। এখন তুমি তো শেষ সময় চাইলেও তো ভাইয়া সবগুলো লাইন বাই লাইন পড়তে পারবে না, তার মানে যা বলতেছি তাই যদি পড়ে যেতে পারো আশা করি তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাহলে এক নম্বর কাজ হচ্ছে অনুশীলনীর প্রশ্ন বুঝে হোক না বুঝে হোক মুখস্থ করে ফেলবো। দুই নম্বর যে কাজটা করবা, ঠিক আছে, দেখো দুই নম্বর যে কাজটা হবে সেটা হচ্ছে মেডিকেলের বিগত বছরের যে প্রশ্নগুলো আছে ভাইয়া, এই প্রশ্নগুলো তোমাকে এ টু জেড পড়ে ফেলতে হবে। এখন প্রশ্নগুলো পড়ার ক্ষেত্রে কিভাবে পড়বো, এটা তুমি বিভিন্ন ধরনের বই রয়েছে, কোশ্চেন ব্যাংক রয়েছে, এগুলো থেকে কি করবা, তুমি জাস্ট প্রশ্ন পড়বা এবং উত্তরগুলা ব্যাখ্যা সহ মুখস্থ করে ফেলবা। তার মানে এই কাজটা করতে তোমার কিন্তু খুব বেশি সময় লাগবে না এবং তুমি অল্প পড়াশোনা করে এই বায়োলজিটা কভার করতে পারবা। এবং শেষে তোমাকে আরো আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, জাস্ট একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। এরপরে একইভাবে কেমিস্ট্রির জন্য সব পড়তে পারবো না, পড়ার দরকার নাই। কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বইয়ের অনুশীলনীর এ টু জেড প্রশ্নগুলো মুখস্থ করে ফেলো। হাজারি স্যার শেষ করতে পারলে এখানে তোমার কবির স্যারের বইয়ে যে এমসিকিউ গুলা রয়েছে ভাইয়া, এই এমসিকিউ গুলা তোমাকে পড়তে হবে। এখন কথা হচ্ছে এই হাজারি স্যার এবং কবির স্যারের বইয়ের প্রশ্ন কিন্তু অনেকগুলো আছে, সবগুলা লাগবে না, বিশেষ করে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, ঠিক আছে, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমার যে এমসিকিউ গুলো পড়তে হবে এগুলা পড়ো ভাইয়া, শেষ সময়ে বাকিগুলো স্কিপ করো, তাহলে পড়াশোনা কিন্তু প্রেশার কমে যাচ্ছে। একইভাবে তুমি ফিজিক্স কি করবা, ফিজিক্স তুমি কি করবা ভাইয়া বলো তো, ফিজিক্স তুমি জাস্ট অনুশীলনীর প্রশ্নগুলো এবং বিগত বছরের প্রশ্নগুলো যদি পড়ো, বিশটার মধ্যে ভাইয়া তুমি কম করে হইলেও ভাইয়া চোদ্দটা প্লাস কোশ্চেন তুমি কিন্তু গাইড করে আসতে পারবা। এবার আসি জিকে এবং ইংলিশ, ঠিক আছে, এই জিকে ইংলিশ এগুলো নিয়েও ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো আমরা তোমাদেরকে যদি শেষ সময় ভাইয়া চান্স পাওয়ার দায়িত্ব নেই বা তোমাদের যদি এই জিনিসগুলো ভাইয়া শেষ সময় আমরা তোমাদেরকে গুছিয়ে দিই তাহলে কেমন হয়। দেখো তুমি যে শুধু অনুশীলনী এবং মেডিকেলের বিগত বছরের প্রশ্ন পড়লেই চান্স পাবা এমনটা না, কারণ তোমার যদি একটা চ্যাপ্টার বেসিক না থাকে তুমি এগুলো পড়েও মজা পাবা না। সো আমরা এজন্য তোমাদের শেষ সময় তোমরা যারা প্রিপারেশন নিতে চাচ্ছ ভাইয়া, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি one shot final suggestion class.
আচ্ছা, এখন যদি একটু করে বলি যে ভাইয়া এই ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো কেমন হবে বা এই ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলোতে আমরা কি পড়াবো। দেখো এইখানে আমরা তোমাদেরকে এই যে তোমাদের উদ্ভিদ বিজ্ঞান রয়েছে এবং প্রাণী বিজ্ঞান রয়েছে, উদ্ভিদ বিজ্ঞানের উপরে আমরা তিন ঘন্টার একটা ক্লাস নিব এবং এই তিন ঘন্টার একটা ক্লাসে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ভাইয়া যে অংশগুলো তোমার পড়া লাগবে বা যতটুকু পড়া দরকার এগুলো আমরা তোমাকে তিন ঘন্টা একটা ক্লাসে পড়াবো এবং সাথে বিভিন্ন রাইটারের অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা যেগুলো তোমার না পড়ে গেলেই নয় এগুলো ক্লাসে পড়াই দিব এবং একটা সাজেশন থাকবে। অর্থাৎ তিন ঘন্টা একটা ক্লাসে শুধু তোমাকে দাগিয়ে দেওয়া হবে না, এখানে তোমাকে এখানে পড়ানো হবে এবং যতটুকু অংশ তোমার না পড়ে গেলেই নয় এইগুলো হাইলাইট আকারে তোমাকে তিন ঘন্টা একটা ক্লাসে উদ্ভিদ বিজ্ঞান পড়ানো হবে। একইভাবে আমি যদি প্রাণী বিজ্ঞানের কথা বলি ভাইয়া, তাহলে আমরা প্রাণী বিজ্ঞান কিভাবে পড়বো ভাইয়া? আমরা কিন্তু প্রাণী বিজ্ঞানও সেম ভাবে অ্যাপ্রোচ করবো, কারণ এইখানে ভালো করতে গেলে আমাদের কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে। সেটা তো বললাম, অনুশীলনীর প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন, এটা পড়বা, কিন্তু মেইন যে জিনিসটা সেটা হচ্ছে কিন্তু গুরুত্বপূর্ণ টপিক, যে টপিক থেকে বিগত বছরগুলোতে সব থেকে প্রশ্ন আসছে। তো এই টপিকগুলোই আমরা আমাদের সর্বোচ্চ ট্রাই করব যাতে করে একটা তিন ঘন্টার ক্লাসে তোমাকে সর্বোচ্চটা পড়িয়ে দেওয়া যায়। কারণ একটা তিন ঘন্টার ক্লাসে একটা সম্পূর্ণ বই তোমরা জানো কখনোই শেষ করা পসিবল না, বাট তারপরে আমরা কি করব, যে জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট সেগুলোই পড়াবো। সো এভাবে আমাদের ফিজিক্সের ক্লাস হবে, তারপরে তোমাদের হচ্ছে বায়োলজির ক্লাস হবে এবং একইভাবে কেমিস্ট্রির আমি যদি কথা বলি ভাইয়া, কেমিস্ট্রির ক্ষেত্রেও কিন্তু আমাদের তোমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সব মিলাই মিলে ফার্স্ট পেপার তোমাদের বেসিক্যালি তিন ঘন্টা একটা ক্লাস হবে এবং সেকেন্ড পেপারে তোমাদের ভাইয়া চার ঘন্টা একটা ক্লাস হবে। তো এই দুইটা ক্লাস তোমরা যদি শেষ সময় করতে পারো ভাইয়া, আমি আশা করি, এবং আমাদের যদি সাজেশনটা ফলো করতে পারো, কেমিস্ট্রি থেকে তোমাদের যে পঁচিশটা প্রশ্ন আসবে এখানে তোমরা ইজিলি ভাইয়া বিশ থেকে বাইশটা কোশ্চেন কারেক্ট করে আসতে পারবা যদি তুমি গাইডলাইনগুলো ফলো করতে পারো, তোমার যদি বিগত একটু নলেজ থাকে এবং তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, এটাও কিন্তু এখনো পসিবল। এবং দেখো যে অংশটার কারণে আমাদের চান্স হয় না সেটা কিন্তু হচ্ছে ইংলিশ। তো এই যে ইংলিশ অংশটা রয়েছে, ইংলিশ অংশটা কি করবা, এই ইংলিশ অংশটার জন্য ভাইয়া আমাদের দক্ষ টিম দ্বারা পরিচালিত আমরা তোমাদেরকে পাঁচটি one shot final suggestion class নিব। এই সাজেশন ক্লাসগুলোতে তোমাকে যে তোমার যে সূত্রগুলো রয়েছে অর্থাৎ যে রুলগুলো রয়েছে ইংলিশের, সেই রুলগুলো পড়ানো হবে এবং কোশ্চিন ব্যাংক থেকে যে প্রশ্নগুলো আসার মতো সেগুলোও কিন্তু আমরা তোমাকে ধরে ধরে সমাধান করে দিব। তো এখানে ইংলিশের ব্যাপারটা কি, তোমার কিছু প্রশ্ন আসবে তোমার মুখস্থবিদ্যা অংশ থেকে, কিছু প্রশ্ন আসবে গ্রামাটিক্যাল রুল থেকে। সো এগুলা কিন্তু আমরা অ্যানালাইসিস করে ইংলিশের উপর বেশি ক্লাস রাখছি, কারণ অনেকের প্রবলেম হয়, তো এর জন্য ইংলিশের উপরেই পাঁচটা ওয়ান শট ক্লাস রাখছি। আশা করি এগুলো তোমাদের জন্য একটা বেস্ট সলিউশন হবে। এবং জিকের উপরে আমরা যে কাজটা করবো, জিকের আমরা ফাইনাল একটা তোমাদেরকে সাজেশন দিব ভাইয়া, একটা সাত থেকে আট পৃষ্ঠার একটা সাজেশনের বই দিব, পিডিএফ ভার্সন দিব। আশা করি এখান থেকে তোমার প্রশ্নগুলো কমন চলে আসবে। এটা আমাদের বাংলাদেশ বিষয়াবলীটা অলরেডি রেডি করছি, আমরা আমাদের গ্রুপে দিয়ে দিব। এবং তোমাদের যে সাম্প্রতিক যে তথ্যগুলো লাগবে বা এবছর যেহেতু আন্তর্জাতিক অ্যাড করছে, সো এগুলো আমরা পরীক্ষার আগেই তোমাদের একটা সাজেশন রেডি করে কিন্তু এ টু জেড আমাদের যে প্রাইভেট গ্রুপটা থাকবে সেখানে দিয়ে দিব। সো যাই হোক, তোমরা যারা ভাইয়া শেষ সময়ে একটা হিট দিতে চাও বা শেষ সময়ে একটা রিস্ক নিতে চাও যে ভাই আমি একবার দেখতে চাচ্ছি, এতদিন পড়ি নাই, তো শেষ সময় সাজেশন ক্লাসগুলো করে যাই, কারণ সাজেশন ক্লাসগুলো তোমার জন্য মানে ইম্পর্টেন্ট, কারণ এখানে তোমাকে যা যা পরীক্ষা আসার মতো আমরা ওয়ান শট আকারে পড়াই দিব। সো তুমি চাইলে এই ক্লাসগুলো করতে পারো। আশা করি এটা তোমার জন্য শেষ সময়ে রিভিশন প্লাস পড়াশোনাগুলো গুছিয়ে নিতে একটা তোমাকে সর্বোচ্চ সাপোর্ট দিতে পারবো। ওকে, সো যারা এখনো আমাদের এই ব্যাচে ভর্তি হও নাই তারা আসলে এখন ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো। সো যারা ভর্তি হতে চাও তাদের জন্য আমি একটু ছোট্ট করে বলতে চাই, দেখো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, আমি একটু লিখে দিই তোমাদের এখানে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি, zero one three one seven one three two three one eight. আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো zero one three one seven one three two three one eight, এটা হচ্ছে আমাদের বিকাশ, রকেট এবং নগদ নাম্বার। ওকে, সো তোমরা এই নাম্বারে যদি আমাদের আমাদের কোর্স ফি একটু তোমাদের বলি, বলিনি যেহেতু এখনো, সো আমাদের কোর্স ফি কিন্তু ছিল পঁচিশশো টাকা। এখন আমরা শেষ সময় তোমরা যাতে ভাইয়া সবাই অ্যাটলিস্ট এই ক্লাসগুলো দেখে যাইতে পারো, এজন্য কিন্তু আমরা মাত্র এখন এক হাজার বিশ টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে? তো যারা এখনো যুক্ত হও নাই তারা আমাদের এই নাম্বারে কি করবা, হোয়াটসঅ্যাপে অবশ্যই একটা মেসেজ করবা। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এডমিনের সাথে কথা বলে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হওয়ার সিম্পল ওয়েটা হচ্ছে এই যে নাম্বারটা তুমি এখানে দেখতে পাচ্ছ, এই নাম্বারেই তুমি বিকাশে অথবা রকেটে অথবা নগদে তুমি যদি এক হাজার বিশ টাকা খরচ সহ সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে বলো যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো এখানে তোমাদের আমরা সেই মানে টপিকগুলো বা সেইভাবে পড়ানোর ট্রাই করবো যেটা তোমার জন্য ভাই শেষ সময় মানে তোমার জন্য ভাইয়া, ঠিক আছে, যারা প্রিপারেশন খারাপ তাদের জন্য কিন্তু মানে সবচেয়ে বেশি হেল্প করবে। সো আমরা অলরেডি কিন্তু দুইটা ক্লাস নিয়েছি, ঠিক আছে, দুইটা ক্লাস নিয়েছি, আজকে আমরা আরেকটা ক্লাস নিব, ঠিক আছে। আমরা সরি ভুল বললাম আমি, আমরা অলরেডি তিনটা ক্লাস নিয়েছি, পদার্থবিজ্ঞানের উপর ওয়ান শট ক্লাস দেওয়া হয়ে গিয়েছে, আরো ক্লাস আসবে, ঠিক আছে। সো যারা এখন ভর্তি হবা তোমাদের কাজটা হবে কি, ভর্তি হওয়ার সাথেই যে তিনটা ক্লাস শেষ করছি ওয়ান শট, এই তিনটা ওয়ান শট ক্লাস করে ফেলবা এবং বাকি যে ক্লাসগুলো আছে এগুলো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করব। আশা করি শেষ সময় ক্লাসগুলো দেখে যাও, এটা তোমার জন্য অনেক বেস্ট একটা সলিউশন হবে। ওকে, তো সবাই ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কিছু জানার থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।